আজকের ভিডিও খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। তার আগে আমার এই bd jakir tech YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। এখন আমরা চলে যাই মূল ভিডিওতে। নাম্বার 1। আরে ভাই, একে কেউ স্টেজ থেকে নামাও, না হলে তো সবাইকে পাগল বানিয়ে ফেলবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
নাম্বার 2।
কি করে করমু বিয়া, 12 মাসে জ্বালানিয়া, কি করে করমু বিয়া।
ভাই, বিয়ের আগে ওইসব কে বড় করলো, একে থামাও।
আমি শিল মাইরা দিমু।
নাম্বার 3। আহারে, ক্যামেরাম্যান কই গেল রে? ক্যামেরাম্যানের এত সুযোগ থাকতে তাও ভিডিও করা বাদ দিল না রে ভাই।
ফালতু কথা একদম কবি নে।
নাম্বার 4।
তো সবাই কিন্তু আমাদের ভিডিওতে সেই রকম রিয়াকশন দিতেছো, ঠিক আছে? আর হচ্ছে আমাদের একটু বেশি বেশি সাপোর্ট করবো, আমরা যাতে আরো তাড়াতাড়ি এগিয়ে যাই।
তোমাদের 3 মিনিটের 21 সেকেন্ডের ভিডিও ছাড়বা, তাহলে আরো সাপোর্ট পাওয়া বেশি বেশি, একদম ভরে দেবে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।